নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আমি ঠিকঠাক করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আর আমার হয়তো কথাগুলোও হয়তো ঠিকমতো আসছে না হয়তো। দেখো, আমি এখানে অনেকগুলো বাটা মাছ নিয়েছি আর মুড়ো নিয়ে নিয়ে নিয়েছি। এগুলো সব ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি আজকে বাটা মাছ আর মাছের মুড়ো রান্না হবে, তোমরা দেখো কি কি রান্না করি আমি। বাটা মাছগুলো বেশ বড় বড়, দেখো। এটা আমি তেলে দিচ্ছি, ভেজে নিচ্ছি। মাছগুলো আমি একে একে করে সবগুলো ভেজে নিচ্ছি। বাটা মাছ খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে জানাবে। মাছের মুড়োগুলো আমি এখন দিয়ে দিয়েছি, এটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো, মাছগুলো ভাজতে ভাজতে আমি সবজিও কেটে নিয়েছি। আমি এখানে বাটা মাছের জন্য মূলা, পটল, আলু আর করলা, এটা দিয়ে আমি বাটা মাছ করব। আর মাছের মুড়োগুলো হচ্ছে আমি এই আলু আর পেঁয়াজ দিয়ে করব। আমি কিন্তু মুড়িঘণ্ট করব না মাছের মুড়োর, তোমরা কিন্তু সবাই দেখবে। বাটা মাছগুলো এরকম সবজি দিয়ে করলে খুবই ভালো লাগে। আর তোমরা পুরো ভিডিওটা না দেখে স্কিপ করে চলে যাও কেন? পুরো ভিডিওটা না দেখলে কি কি করে বুঝবে যে রান্নাটা কেমন হয়েছে? এখানে আমি অনেকটা জিরে ভেজে নিয়েছি, দেখো। আমি কারণ এখানে দুটোতেই দিব ভাজা জিরে, তার জন্য একটু বেশি করে ভেজে নিয়েছি। এই দেখো, আমি কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমি আজকে ধনেপাতা দিয়ে করব। কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো সব ছেড়ে দিয়েছি, আর তার মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ভাজা জিরেটা আমি বেটে নিয়েছি শিলনোড়াতে, আর আমি এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এগুলো এখন দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, দেখো। আমি এখানে হলুদ আর চিনি দিয়ে দিয়েছি। এখন আমি অল্প জল দিয়ে ঢেকে দেব। এই যে দেখো, আমি ঢেকে দিয়েছি, পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখো, আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কেউ যদি হালকা করে খুব খেতে চাও, হ্যাঁ, তাহলে এইভাবে খেয়ে দেখবে, সবজিও পাবে, তার সাথে হালকাও কিছু খাওয়া হয়ে যাবে মাছের। এইভাবে বাটা মাছগুলো খেলে ভীষণ ভালো লাগে। আর আগে একটু ভালো করে ভেজে নিলে করলার তিতে ভাবটাও লাগে না। কাঁচা লঙ্কাগুলো আমি আজকে বেটে দেইনি, আমি কাঁচা লঙ্কাগুলো আজকে আমি চিড়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু এটা আমি চিড়ে দিয়েছি।
এইভাবে খেতে না ভীষণ ভালো লাগে। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কি সুন্দর ওয়েদার। কিন্তু আমি বলছি সুন্দর যেহেতু আমি ঘরে আছি, যারা বাইরে আছে তাদের তো অনেক অসুবিধে হচ্ছে না। আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি, এটা এখন যখন ফুটে যাবে তারপরে আমি ধনে পাতা আর বাটা জিরেটা আমি দিয়ে দেব। আমার এই রান্নাগুলো তোমাদের সবার কেমন লাগে আমাকে জানাবে। ঝোলটা দেখো ফুটে গেছে, আমি এখন জিরে বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলো আমি একে একে ছেড়ে দিলাম। আমার পুরো কমপ্লিট। এখন জাস্ট নামানোর আগে ধনে পাতাটা দিয়ে নামাবো। ইস, জাস্ট দেখো কি সুন্দর হয়েছে মাছের ঝোলটা। পুরো শীতকালের কথা মনে পড়ছে আমার। শীতকালেও এরকম আমরা ধনে পাতা দিয়ে অনেক সময় অনেক মাছই খেয়ে থাকি আমরা। এখন বর্ষার সময় এরকম মাছের ঝোল দুর্দান্ত লাগবে খেতে। তোমরাও তাহলে ঝটপট বানিয়ে ফেলো এইভাবে। জাস্ট দেখো মাছের ঝোলটা কি সুন্দর হয়েছে কালারটা, দেখো জাস্ট। Tata, bye bye.